নমস্কার, আপনারা দেখছেন SANKET Media, সোজা কথা সহজভাবে।
তৃণমূলের প্রাক-নির্বাচনী জনসংযোগ নতুন কায়দায় অভিষেকের বিজয় সম্মিলনী। গত কয়েক বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ব্লকে ব্লকে তৃণমূল বিজয় সম্মিলনী করছে, কিন্তু এবছর একদম ব্যতিক্রম। কারণ সামনে নির্বাচন আর পুজোর আগেই জনসংযোগ এটার শেষ সুযোগ। তাই এবারের বিজয়ে বাড়তি গুরুত্ব দিতে চায় রাজ্যের শাসক শিবির। বছর ঘুরলেই ভোট পর্ব, আর তার আগেই শেষ মুহূর্তের প্রস্তুতি সেরে নিতে বিজয়কে আবারও হাতিয়ার করল তৃণমূল। আর সেই জনসংযোগের কাজ ঠিকমতো করাতেই তৎপর হয়েছে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগামী তেরোই অক্টোবর ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে আয়োজিত হতে চলেছে বিজয় সম্মিলনী অনুষ্ঠান। জানা গেছে, আমতলায় আয়োজিত এই সম্মেলনীতে যোগ দেবেন খোদ অভিষেকও। কথা বলবেন দলের ব্লক এবং জেলা নেতৃত্বের সঙ্গে।
Subscribe our channel. Press the bell icon.